হ্যালো সবাইকে নমস্কার। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে খাসির চর্বির বড়া। কম বেশি যারা আমরা খাসির মাংস খেতে ভালোবাসি তারা এই চর্বির বড়া বলো, চর্বি দিয়ে যে কোনো কিছু আমরা খেতে ভালোবাসি। তো চলো দেখিয়ে দিই তোমাকে এই বড়া আমি কী কী দিয়ে করেছি। তো সবার প্রথমে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে আছে লঙ্কা কুচি, আছে রসুন কুচি আর আছে আদা। আর কি কি দিচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকটাকে প্লিজ ফলো করে দিও, আর ইনস্টাগ্রামে তোমরা ফলো করে দিও। তো চলো এবারে নেক্সট প্রসেসগুলো তোমাদেরকে দেখাই। তো এখানে আমি দিয়ে দিলাম লবণ, মানে অল্প একটু নুন, আর এবারে আমি দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো আমি যেভাবে করছি তোমরা সেভাবে করে খেয়ে দেখবে, অনেক ভালো লাগে, অনেক মুচমুচে হয়। আর এখানে দিয়ে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো। তোমরা যারা শুকনো লঙ্কাটাকে পছন্দ করো না তারা স্কিপও করতে পারো। আমি দিয়েছি একটু যাতে ঝাল হয় সেজন্য। তো আমরা একটু ঝালটা পছন্দ করি সেজন্য একটু ঝালটা বেশি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আর নুনটা তোমরা বুঝে শুনে দেবে, নুনটা একটু কম দেওয়ার চেষ্টা করবে, কারণ ফ্যাট অলরেডি নুন একটু থাকে, তো সেই জন্য। তো আমি ভালো করে এই সব মশলাগুলোকে একেবারে ভালো করে মাখিয়ে নেব, যাতে আমি যখন চর্বিটাকে দেব তখন যাতে মানে ভেঙে না যায়, চর্বিটার সাথে বেশি যাতে আমার মাখাতে না হয়। তো যাই হোক, আমি এখানে অনেকক্ষণ ধরেই মাখিয়ে নেব। আর তোমরা এইটা, এই বড়াটা তোমরা চাইলে গরম গরম ভাতের সাথে খেতে পারো বা খিচুড়ি। আর আমি জানো তো আজকে খিচুড়ি করেছিলাম। তো এবারে এটা কি দিলাম বলো তো, চালের গুঁড়ো। তোমরা এখানে চালের গুঁড়োটাই ব্যবহার করো। অনেকে কি করে বলো তো, সুজিও দেয়, আমিও সুজি দিই, বাট আজকে যেহেতু ঘরে সুজিটা ছিল না তো চালের গুঁড়ো দিয়েই প্রথমে ভাবছিলাম যে কীরকম ক্রাঞ্চি টাইপ হবে কি না, বাট সত্যি বলছি তোমাদেরকে চলো তুমি তোমরা শেষের দিকে দেখো যে কীরকম বড়াটা হয়েছে। তো আমি চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব।
আর তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতাও অ্যাড করতে পারো। তো এখন যেহেতু ধনে পাতার সিজন না আর আমার ঘরে ছিলও না, সেই জন্য আমি অ্যাড করিনি। তো এবারে আমি চর্বিগুলোকে দিয়ে দেবো। আমি চর্বিগুলোকে আগে থেকেই ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম, যাতে প্রতিটা যে আমি গোলগুলো করব তার মধ্যে প্রতিটা বাইটে যেন চর্বি মানে বড়াটার মধ্যে চর্বিটা ফিল হয়। তো দেখেছো পাশ থেকে আমার মিকো কি চিৎকার করছে, কি জানি কি দেখেছে এত চিৎকার করছে। যাই হোক, আমি আবার ভালো করে মাখিয়ে নেব চর্বির সাথে। এবারে আমি গোল গোল করে নেব। আর এরকমভাবে করলে দেখবে প্রতিটা মানে বড়ার মধ্যে চর্বিটা থাকবে আর প্রতিটা বাইটে পাবে। তো এভাবে তোমরা করে দেখতে পারো, সময় খুবই কম লাগে। আর এই চালের গুঁড়োটা দেওয়ার জন্য খুবই একটা ক্রাঞ্চি একটা ব্যাপার আসে। তো আমি তো করে নিচ্ছি এভাবে, তো তোমরা কিভাবে করো আমাকে জানিও। আর আমার যদি কোনো এটার মধ্যে তোমার মনে হয় যে না, তোমরা যারা রান্না জানো যে এটা ঠিক হয়নি, তো আমাকে কমেন্টস করে প্লিজ জানিও। তো চলো এবারে আমি বড়াগুলোকে ভেজে নিই। আর এইটুকু বেঁচে গেছে, কারণ এইটুকু ভাবলাম রেখে দিই, দুজন মানুষ তো আমরা, তো সেই জন্য পুরোটা করলাম না, ওটা সকালে ভেজে দেব। তো এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এবারে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে। তো এবারে আমি এক এক করে বড়াগুলোকে দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছ একদম পুরো বড়াগুলো অলমোস্ট একটা দিকে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো এখন দেখেই তো একদম একটা লোভনীয় মনে হচ্ছে, একদম হয়ে গেলেই খেয়ে নেব। বাট কি বলো তো, রান্না করতে করতে না আর ওই ইচ্ছাটা করে না। বাট আমি এখন যখন এডিটটা করছি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব বলে, তো তখন মনে হচ্ছে ইস এখন যদি হতো। তো যাই হোক, এখানেই দেখো গরম গরম লাল লাল মাটনের চর্বির বড়া একদম রেডি। আর এখানে একদম এক প্লেট আমার পুরো বড়া ভরে গেছে। আর আজকে রাত্রে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, মাছ ভাজা আর মাটনের চর্বির বড়া। আর এটা করলাম কেন জানো তো, এই যে দুদিন ধরে একটু বৃষ্টি পড়ছে তো সেই জন্য ভাবলাম আজকে এটাই খাই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।